গুড মর্নিং বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বেজে গেছে 10টা 5। ব্লগটা শুরু করলাম। আজকেও মনে হচ্ছে না খুব একটা বড় ব্লগ করতে পারবো, কারণ সকাল সকাল মেশিন খুলে বসে গেছি। কাজ আছে, আজকে চেষ্টা করব যে হাফ বেলার মধ্যে বেশিরভাগ কাজটা করে ফেলার। তো যাই হোক, এখন ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর চলুন গিয়ে ব্রেকফাস্টটা করে নিই, তারপর একটু বাজারে যাওয়ার আছে, তারপর জমিয়ে কাজ করতে বসবো। 10টা 15 বাজে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে মমতা বানিয়েছে পরোটা, সুজি আর আলু ভাজা। তো এই পরোটাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে। কোথায় যাচ্ছ বাবা?
হ্যাঁ,
কোথায় যাবে?
ঘুরতে বাজারে নিয়ে যাবে।
বাজারে। থাম্বি নিয়ে যাবে না, আমি নিয়ে যাব। ভালো করে চুলটা আঁচড়ে নাও,
সুন্দর বাবু ছেলেরা।
ভালো করে চুল আঁচড়াও, ভালো করে চুল আঁচড়াও, মায়ের কাছে আসো, ভালো করে চুল আঁচড়ে নাও। চলো চলো যাই। চলো। গুড্ডু দাদা নয় ওটা। হ্যাঁ, হাত দিও না, বন্ধ করছি আমি।
দিদি
চলো চলো যাওয়া যাক, চলো চলো, হাত ধরো।
আদিসি
হ্যাঁ চলো। কোথায় যাচ্ছ বাবা বলে দাও সবাইকে।
বাজার করতে।
তা হেঁটে হেঁটে না গিয়ে বাবার কোলে চড়ে কেন যাচ্ছ? যারা বাজার করতে যায় তারা তো হেঁটেই যায়, যায় না?
না, কোকলে নয়।
কোলে কোলে যায়?
হ্যাঁ
ও আচ্ছা, তা তো আমি জানতাম না। ওটা কি গাড়ি ছিল বাবা?
হ্যাঁ, বুম বুম গাড়ি।
কি গাড়ি ছিল? বুম বুম গাড়ি। বাচ্চা এসে গেছে, এই দেখো বাচ্চা, দেখেছে?
হ্যাঁ,
এই পুঁইশাক কত রে? কত? 10 টাকার দে, 10 টাকার।
630 টাকা করে দিই, হয়ে গিয়েছে। আর 10 গ্রাম লাগবে।
500 করে ওটা তুলে নে, উপরেরটা তুলে নে, ওই সাদা মতন ওটা তুলে নে।
কি হয়েছে বাবা? হ্যাঁ হ্যাঁ, হিজি পেয়েছে? না, হিজি এখন করতে হবে না, দাঁড়াও, নেবে। অত অধৈর্য হলে হয়? তোমার আগের লোককে দেবে না আগে? দাও।
20 টাকা দিয়েছে তো, 50 টাকা দিয়েছি, 10 টাকার কলা।
নাও বাবা, বাবা বাজার করা হয়ে গেছে, চলো বাড়ি চলো এবার। চলো চলো চলো, ধরো এগুলো ধরো। কাকে দেখছো তুমি? ধরো, এইখানটা ধরতে হয়, এইখানটা ধরতে হয়, এখানটা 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 হাত ঢোকাও, ঠিক করে ধরো, যে কাজটা করছো সেদিকে খেয়াল করো।
আবার বলি।
ঢোকাও হাতটা ঢোকাও, মাকে গিয়ে দাও।
চলে আসলাম বাজার নিয়ে, আমি আর ছোটো বেবি। যখন বাড়ি এসেছি তখন বাজে 11টা।
কি নিয়ে এসছো বাবা? কি নিয়ে এসছো এটা? কি গো, কি এটা কি বাবা? জুস? ওটা ওরম ভাবে ঢোকে? মায়ের কাছে নিয়ে যাও বাবা, মা করে দেবে। ওটা শুধু মুখে দিয়ে টানলে আসবে? তাহলে মায়ের কাছে নিয়ে যাও, মা করে দেবে। যাও, হ্যাঁ হ্যাঁ যাও, নিয়ে যাও। হুম, কি আছে এর ভেতর?
দল।
জল আছে।
হ্যাঁ,
এটাকে কি বলে বাবা? কি ফল এটা? হ্যাঁ হ্যাঁ,
ওটা না,
হবে না তো, এটা কি ফল আগে বলো? হ্যাঁ হ্যাঁ,
আগে বাড়াবে।
আগের বার, আগের বার কি হয়েছিল?
হ্যাঁ, বাবার নিয়ে
এটা বাবা ডাব বলে, ডাব।
ডাব খাই।
হ্যাঁ যাও মায়ের কাছে নিয়ে যাও।
দাদা ডাব খাবে।
ডোডো ডাব খাবে? তা খাক, ডোডো ডাব খাক, নিয়ে যাও, চাগিয়ে নিয়ে যাও মায়ের কাছে, মা করে দেবে যা করার। 1:15 বাজে, এখন অবধি আমি চান করতে যাইনি, কোট করছি আর কি। নিজে নিজেই চেষ্টা করছিল ডাবটাকে খাবে বলে, ওটার মধ্যে স্ট্রটাকে ঢোকাতে চেষ্টা করছিল, পারিনি। কি করে খেলো?
আজকে মা চললো আমার মামার বাড়িতে, মানে ভাইয়ের সঙ্গে দেখা করতে।
যাও, সাবধানে যাবে, ওখানে গিয়ে ফোন করে দেবে আমাকে। হুম হুম।
এখন আমরা একটু বেরালাম, আমার ছোট বোনের বাড়িতে যাব। ওর ছোটদির সঙ্গে দেখা করার জন্য ডোডো পাগল হয়ে যাচ্ছে। সকাল থেকে কোর্ট করতে বসেছিলাম, এমন ফেঁসে গেছিলাম যে মাথাটা খারাপ হয়ে গেছে। তাই ভাবলাম যে না, একটু বেরিয়ে আসি, তাহলে যদি মাথাটা একটু হাওয়া লেগে ঠিক হয়।
দেখো, বায়ু কল বানিয়েছি।
বায়ু কল বানিয়েছো? কই, কিভাবে বানানো হয় এটা?
দাঁড়াও,
কি হয় এটা?
কত
আরে তুমি কেমন আছো? এই ঠাকুরের কাছে বল ছড়ে, ওই দেখো ঠাকুরের কাছ থেকে জলের বোতল গড়িয়ে যাচ্ছে।
এই তুমি একটু ওই কাঁচের বোতলটা একটু সরিয়ে রাখো।
বায়ুকল বানিয়েছে।
হ্যাঁ, ওই দাদা ভাইয়ের একটা বানানো হয়েছে দেখেছি স্কুলে।
এই দেখি কেমন বায়ুকল তোর ঘুরছে, এদিকে আন দেখা।
আর নিয়ে যাবি? না, ভয় পায় না, ভয় পায় না। আর নিয়ে যাবি ওকে? না না, কাঁদে না, তুমি ভালো ছেলে, কাঁদে।
এই চল টাটা। বোম বোম ফাটা, বোম ফাটা, ফাটা বোম ফাটা,
ভাইটা তো দুষ্টুমি করছে, তাই বলা হয়েছে যে ওকে নিয়ে গিয়ে বেঁধে রাখবে।
ফাটা একটা বোম ফাটা। একা একা যাবে না, দাঁড়াও আমার হাত ধরো, মায়ের কাছে যাবে, আমার হাত ধরে চলো, চলো হাত ধরো, আমার হাত ধরো বাবা, চলো ভাইকে টাটা দিয়ে দাও, চলো সামনে দেখে চলো বাবা। মা কই? আস্তে, হাত ছেড়ে দৌড়াচ্ছ তুমি কোন কোন সাহসে? এটা রাস্তা তো, আমার হাত ধরো, হাত ধরো, রাস্তায় কখনো হাত ছেড়ে যাবে না, হাত ধরো, হাতটা ধরতে বলেছি কিন্তু। রাস্তায় সবসময় ছোট বেবিরা মা নালে বাবার হাত ধরে যায়, বুঝেছো? হুম।
ছোট বোনের বাড়ির থেকে ঘুরে চলে আসলাম। এখন বাড়িতে কেউ নেই, মা গেছে মামার বাড়িতে, বাবা গেছে মন্দিরে, বাড়িতে কেউ ছিল না, তাই লাইট ফাইট অফ করে গেছিলাম। এখন বাজে 8:45 মতো। এখন আবার আমার বাড়িতে আরেক গেস্ট আসবে, তো চলুন দেখা যাক কখন আসে।
আসুন আসুন আসুন, জলদি আসুন।
এই দেখে দেখে দেখে
দাঁড়া আমি খুলে দিচ্ছি।
কিরে
আসো আসো।
কেমন আছো বল?
আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
একদম।
চলো আমি বন্ধ করে আসছি।
জানতে পারলাম তুমি আমাদের বাড়িতে কেন যাওনি?
ও দিদির বাড়িতে যাবে বলে,
বড় দিদির জন্য তাই জন্য তুমি যাওনি?
ছোট দিদির বাড়িতে যাচ্ছিল। বসো।
সত্য বলি।
চেঁচায় না বাবা, ওরকম পাগলের মতো চেঁচায় না।
Bye bye.
Bye bye.
বলো আবার আসবে, বলো
আবার আসবে।
তুমি আসবে, এলে না আজকে।
আজকে তো তুমি গেলে না আন্টি আঙ্কেলের বাড়িতে।
বাবা সে কি কান্না, তোমার মা চেষ্টা করে ঢোকাতেই পারলো না, গেট পর্যন্তই যায়নি।
তুমি গেলে না কেন?
যাকে ভাল লাগলো তোমরা এসে একটু ঘুরে গেলে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আবার নেক্সট। টাটা বাবু।
টাটা করে দাও।
এই তো এসেছিলাম এই সোমবার দিন, আজকে আবার কালকে।
চলো।
10:30 বাজে, গেস্টরা সব চলে গেছে, এবার আমরা খেয়ে দিয়ে নেব। মমতা বেড়ে দিয়ে আমাকে ডাকছিল, আমি মেশিনটা বন্ধ করে আসলাম। কাজ আজকে হলো, সকালের দিকে আটকে গেছিলো, কিন্তু তারপরে ঠিকঠাক গুছিয়ে নিয়েছি কাজটা। তো যাই হোক, চলুন আজকের ব্লগটা এত অবধিই রাখলাম। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে ঠিক সন্ধ্যে 6টার সময়। চেষ্টা করছি রোজই ব্লগ দেওয়ার, কিন্তু বুঝতেই পারছেন আমার অবস্থাটা।